স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশ পাঠের মধ্যে তোমাদের হিসাব করো অনুশীলন ছয় কয়ের মধ্যে আছে এই তিনটি অঙ্ক, চার পাঁচ ছয়, এই তিনটি অঙ্ক ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা সমাধান করব। তো ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হলে প্রথমে আমাদের কি জানতে হবে আমরা প্রথমে জানবো। তো ভগ্নাংশের যোগ এবং বিয়োগ আমরা করতে হলে প্রথমে যদি অঙ্কের মধ্যে অপ্রকৃত ভগ্নাংশ না থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ করব। যদি অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ থেকে যদি না করি তাহলে যোগ এবং বিয়োগ করতে পারবো না। তো প্রথম কাজ হলো যদি অঙ্কের মধ্যে মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তারপর আমাদেরকে কি করতে হবে, যদি সমহর না থাকে তাহলে সমহর নির্ণয় করে আমরা কি ভগ্নাংশ যোগ এবং বিয়োগ করতে হবে। সমহর করতে হলে প্রথমে আমাদেরকে প্রত্যেকটা হরের লসাগু নিয়ে সমহর নির্ণয় করতে হবে। তো প্রথম কাজ হলো আমাদের কি করতে হবে, প্রথম কাজটি হলো আমাদেরকে প্রথমে অপকৃত মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এবং দ্বিতীয় কাজটি হচ্ছে আমাদের যদি সমহর না থাকে তাহলে প্রত্যেকটা হরের লসাগু নিয়ে সমহর নির্ণয় করতে হবে। তাহলে আমরা আজকের এই ক্লাসে আমরা এই তিনটা অঙ্ক সমাধান করি। প্রথমে আমরা দেখি এখানে আছে দুই ভাগের তিন এবং যোগ চার ভাগের এক। এখন আমরা এই দুই হচ্ছে কি, দুই হচ্ছে হর এবং তিন হচ্ছে লব। তারপর চার ভাগের এক, চারটা হচ্ছে হর এবং একটা হচ্ছে কি লব। এখন আমরা দেখতে পাচ্ছি দুইটা হর কিন্তু কি সমান নয়, মানে ভিন্ন। কেন দুই এবং চার। তো যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই দুইটা দুই দুই হতে হবে এবং অথবা চার চার হতে হবে, তাহলে তা না হলে আমরা যোগ করতে পারবো না। তাহলে দুইটা যদি আমরা দুই দুই অথবা চার চার যদি করি তাহলে আমরা কি করতে হবে, অবশ্যই দুইটার কি করতে হবে যে ভগ্নাংশ লসাগু নিয়ে সমহর করতে হবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অঙ্কের মধ্যে কি মিশ্র মিশ্র ভগ্নাংশ নেই, যেমন এক সমস্ত তিন ভাগের এক, এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রথম যে চার নং অঙ্ক আছে এই অঙ্কের মধ্যে আমাদেরকে প্রথম কাজটি আমাদের করা লাগবে না, কারণ প্রথম অঙ্কের প্রথমটার মধ্যে মিশ্র ভগ্নাংশ নেই। তাহলে আমরা এই দয়টা প্রথম কাজ আমাদের নেই, যেহেতু প্রথম কাজ আমরা করব না। দ্বিতীয় কাজটি হচ্ছে আমাদেরকে দেখতে পাচ্ছি আমরা যে হর সমান নয়, তাহলে দুই এবং চারে কি করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে আমরা এখানে দুই এবং চারের যদি কেন লসাগু নেই তাহলে আমরা দুই এক দুই দুই একে দুই এবং এক চার একে চার, তাহলে দুই দিয়ে আমরা ভাগ করি, দুই দিয়ে ভাগ দুই দুই একে দুই আর দুই দুগুণা কত চার, তাহলে দুই গুণ দুই সমান দুই দুগুণা চার। তাহলে দুই এবং চার এই দুইটি দুইটি হরের আমরা লসাগু পেয়েছি কত চার। এখন আমরা কি করব, এখন আমরা লিখি আবার দুই ভাগের তিন গুণ দুটার গুণ দেই। এখন আমরা এই যে তিন তিন, দুই এবং চার, দুই এবং চার এই দুইটি হরের আমরা কত পেয়েছি লসাগু? চার। এখন এই চারকে আমরা কি করব? দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করার পরে আমরা কত পাই? আমরা দুই পাই। এখন আমরা এই দুই এবং হর এবং লবের মধ্যে কি করব? আমরা গুণ করব। তারপর আবার এখানে যোগ দেব, তারপর আবার কি করব? আবার লিখবো আমরা চার ভাগের এক, তারপর এখানে আমরা গুণ দিব। এখন আবার এই চারকে আমরা কি করব? আবার এই চার হর দ্বারা ভাগ করব, তাহলে আমরা কত পাবো? এক পাবো। তো এক পেলে আমরা এই একে লব এবং হর দ্বারা দুটাকে কি করব? গুণ করব। আমি আবার বলি আমরা কিভাবে সমাধান করেছি এতটুকু অংশ। এই যে দুই এবং চার, এই দুইটি সংখ্যার কি করেছি আমরা? যে লসাগু নিয়ে আমরা চার পেয়েছি। এখন এই চারকে, এই যে দুই এবং চার দুইটা হচ্ছে কি হর, এই দুইটি হরের আমরা লসাগু নিয়ে আমরা চার পেয়েছি। এখন আমরা এই চারকে আবার সেম এই হর দুই দ্বারা ভাগ করার পর আমরা যে সংখ্যা পাবো এই দুইটি সংখ্যাকে আমরা লব এবং হরকে কি করব? গুণ করব। যেমন চারকে দুই দ্বারা ভাগ করার পর আমরা দুই পেয়েছি, এই দুই আমরা হর এবং লবের সাথে আমরা কি করেছি? গুণ করেছি। তারপর এখানে যোগের যোগ আছে, তারপর এখানে আবার এসে আমরা আগে যে দুই এবং চারের মধ্যে যে চার আমরা লসাগু পেয়েছি, এই চারকে আবার এই হর চার দ্বারা ভাগ করার পর আমরা এক পেয়েছি। এই এক এবং হর এবং লবের দুইটির সাথে আমরা কি করেছি? গুণ করেছি। এখন আমরা কি পেয়েছি দেখি, এখন দুই দুগুণা কত? চার যোগ আবার সেম দু সাইড রেখে চার। এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা সংখ্যার হর কিন্তু কি হয়েছে? চার হয়েছে। তারপর উপরে লবণা গুণ করি, তিন দুগুণা কত? ছয়, আবার এক একে এক। তো আমি আগে বলেছি যদি ভগ্নাংশ যোগ এবং বিয়োগ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? সমহর করতে হবে। তো ভগ্নাংশ যোগ এবং বিয়োগ যদি সমহর না হয় তাহলে কখনো যোগ এবং বিয়োগ করা যাবে না। তাহলে ভগ্নাংশ যোগ এবং বিয়োগ করতে হলে অবশ্যই আমাদেরকে দেখতে হবে আগে আমাদের অঙ্কের মধ্যে সমহর ঠিক আসেনি। যদি ঠিক না থাকে তাহলে প্রত্যেকটা হরের লসাগু নিয়ে সমহর নির্ণয় করব এবং নির্ণয় করার পরে কিন্তু যোগ এবং বিয়োগ করব। তাহলে এখন আমরা কি করি, দুইটি হর যেহেতু সমান, দুইটি হর থেকে একটি হর এখানে চার আমরা নেই, তারপর এখানে ছয়, তারপর যোগ এক, তাহলে কত হয়েছে? আবার এখানে চার দেই, আবার এখানে ছয় আর এক কত? সাত, তাহলে চার ভাগের সাত আমরা পেয়েছি। তো প্রশ্ন ছিল দুই ভাগের তিন যোগ চার ভাগের এক, এই দুটো সংখ্যাকে ভগ্নাংশ যোগ করে উত্তর পেয়েছি আমরা চার ভাগের কত? এক। এখন আমরা প্রথম অঙ্কটি সমাধান করেছি, এখন আমরা দ্বিতীয় অঙ্কটি সমাধান করব। দ্বিতীয়টি আমরা দেখি, দ্বিতীয় হচ্ছে তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার, তিন ভাগের একের সাথে আমরা যোগ করব কি পাঁচ ভাগের চার যোগ করব। তাহলে যোগ করতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে? যোগ করতে হলে আমি আমরা আগে বলেছি যেহেতু আগে দেখবো আমাদের মধ্যে যে মিশ্র ভগ্নাংশ আছে, এবং দ্বিতীয় কাজটি আমরা দেখবো যে এই অঙ্কের মধ্যে হর কি সমান আছে, যেহেতু এই অঙ্কের মধ্যে যে মিশ্র ভগ্নাংশ নেই তাহলে প্রথম কাজ আমাদের করা লাগবে না। দ্বিতীয় কাজটি হচ্ছে যে দেখবো আমরা হর ঠিক আছে নি, মানে সমান আছে নি। আমরা দেখতে পাচ্ছি এই তিন ভাগের এক এবং পাঁচ ভাগের চার, তাহলে এখানে হর হচ্ছে তিন লব হচ্ছে এক, কেন হর হচ্ছে পাঁচ এবং লব হচ্ছে চার। তো কেন হরের যোগ এবং বিয়োগ করতে হলে তো অবশ্যই আমাদের কি করতে হবে, হর দেখতে হবে সমান, যেহেতু কেন তিন এবং পাঁচ দুইটা হর কিন্তু ভিন্ন, মানে সমান নয়। যোগ এবং বিয়োগ করতে হলে অবশ্যই দুইটা অথবা তিন তিন হতে হবে অথবা পাঁচ পাঁচ হতে হবে, তারপর আমরা যোগ করব। তাহলে যেহেতু আমরা আমরা দেখতে পাচ্ছি হর যেহেতু সমান নয়, অবশ্যই সমান যদি না হয় হর সমান করতে হলে অবশ্যই আমাদেরকে লসাগু নিতে হবে। তো আমরা তিন এবং পাঁচের আমরা কেন লসাগু নেই, তো লসাগু নেওয়ার পর দেখি আমরা কত পাই আমরা, কেন আমরা তিন তিন এবং পাঁচ এই দুটি সংখ্যার লসাগু যদি আমরা নেই তাহলে এক দিব তিন একে তিন এবং পাঁচ একে পাঁচ, তাহলে আমরা এক গুণ তিন গুণ পাঁচ, তাহলে কত পাই আমরা, দেখি আমরা হিসাব করে কত পাই লসাগু, তিন একে তিন আর তিন পাঁচা কত পনেরো। এখন দেখো আমরা এই তিন এবং পাঁচ এই দুইটি সংখ্যার আমরা লসাগু পেয়েছি কত পনেরো। এখন আমরা সমহর নির্ণয় করব। সমহর নির্ণয় করতে হলে আমরা এখন লিখবো তিন ভাগের এক গুণ দেই। এখন আমরা দেখো এখানে এই পনেরোকে তিন এবং পাঁচ এই দুইটি সংখ্যার আমরা লসাগু নিয়ে কত পেয়েছি পনেরো পেয়েছি। এখন এই পনেরোকে এই আবার তিন হর দ্বারা আমরা কি করব ভাগ করব। ভাগ করার পর যে ফলটা পাবো এবং তিন ভাগের এক দুটা হর এবং লবের সাথে কি করব গুণ করব। পনেরোকে তিন দিয়ে গুণ করার পরে আমরা কি পাই পাঁচ পাই। তিন পাঁচ পনেরোকে তিন দ্বারা ভাগ করার পর কত পাইবো আমরা পাঁচ পাবো, তিন পাঁচা পনেরো। এখন আমরা এই পাঁচ তিন এবং এক মানে তিন হচ্ছে হর এক হচ্ছে লব, এবং হর এবং লবের মধ্যে এই পাঁচ কি করবো আমরা গুণ করব, সেখানে গুণ করি তারপর যোগ। আবার সেম আমরা কি করব পাঁচ ভাগের কত চার, পাঁচ ভাগের চারকে আমরা এই পনেরোকে আবার এই হর পাঁচ দ্বারা কি করবো ভাগ করবো। ভাগ করার পর কত পনেরোকে হর পাঁচ দ্বারা ভাগ করার পর আমরা পাবো কত পাবো আমরা তিন পাবো, তিন পাঁচটা পনেরো। এখন আমরা এই তিন পাঁচ ভাগের চার পাঁচ হর এবং চার লব এই দুইটি সংখ্যার সাথে আমরা কি করব গুণ করব তিন। এখন আমরা গুণ করার পর দেখি কত পাই আমরা, তিন পাঁচটা কত পনেরো, তারপর যোগ আবার দেখো তিন পাঁচটা কত পনেরো। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের হর কি হয়েছে সমান সমান হয়েছে, মানে সমহর হয়েছে। এখন আমরা লব গুণ করি পাঁচ একে পাঁচ আর সেইটা কত বারো। এখন আমরা কি করব এই যে দুইটা পাঁচ থেকে আমরা একটা দুইটা পনেরো মানে এখানে পনেরো পনেরো ভাগের পাঁচ পনেরো ভাগের বারো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা হর কি সমান হয়েছে, দুইটি হর থেকে আমরা একটি হর এখানে আমরা এখানে বসাবো নিচে হর হিসেবে, তারপর এখানে আমরা দিব পনেরো যোগ কত বারো, তারপর আমরা কি পাই যে পনেরো পনেরো দিয়েছি, তারপর বারো এবং পাঁচ পাঁচ যোগ বারো এই দুটি সংখ্যা যোগ করার পরে আমরা কত পাবো আমরা পাবো সতেরো। ঠিক আছে, তাহলে আমরা কত পেয়েছি? পনেরো ভাগের কত? সতেরো। আমরা পনেরো ভাগের সতেরো আমরা পেয়েছি। তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার, এই দুটি সংখ্যাকে যদি আমরা ভগ্নাংশে যোগ করি তাহলে তিন ভাগের একের সাথে আমরা পাঁচ ভাগের চার যদি যোগ করি তাহলে উত্তর পাবো আমরা পনেরো ভাগের কত? সতেরো। এই হচ্ছে উত্তর। এখন আমরা পরেরটি সমাধান করি। তো পরেরটি আমরা সমাধান করতে হলে আমরা অবশ্যই তো ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হলে দুইটি কাজ আমাদেরকে সব সময় ফলো করতে হবে। প্রথম কাজটি হচ্ছে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা কি করব? অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব মিশ্র ভগ্নাংশ থেকে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আমাদেরকে যদি সমহর না থাকে, দুইটি ভগ্নাংশের কি হর যদি সমান না থাকে তাহলে লসাগু নিয়ে সমহর নির্ণয় করার পরে আমরা যোগ করব অথবা বিয়োগ করব। যেহেতু আমরা যোগ অঙ্ক করছি অবশ্যই আমরা যোগ করব। তাহলে আমরা প্রথম কাজটি হচ্ছে আমরা কি প্রথম কাজ আমরা দেখছি, প্রথম কাজটি আমাদের করতে হবে যে যেহেতু আমরা এখানে মিশ্র ভগ্নাংশ, তাহলে এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে রূপান্তর কিভাবে করব? আমরা জানি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হলে তার কৌশলটি হচ্ছে প্রথমে হরের সাথে যে পূর্ণ সংখ্যা গুণ হবে এবং তার সাথে কিন্তু কি হবে যে উপরের লব কি হবে যোগ হবে। এ হচ্ছে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করার কৌশল বা নিয়ম। তো এখন আমরা তিন একে কত? তিন। তিন আমরা কার সাথে যোগ করছি? এই তিন হচ্ছে হর এবং এক হচ্ছে পূর্ণ সংখ্যা। তিনকে আমরা এই যে পূর্ণ সংখ্যার সাথে গুণ করবো, তিন একে তিন আর তার সাথে উপরে এক যোগ করবো চার। তাহলে আমরা কত পেয়েছি? তিন ভাগের কত? তিন ভাগের চার। এবং তার সাথে কি করব? যোগ করব ছয় ভাগের এক। এখন আমরা প্রথম কাজটি আমরা শেষ করেছি। প্রথম কাজটি হচ্ছে যে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করেছি। আমাদের এখন দ্বিতীয় কাজটি হবে আমরা যে সমহর নির্ণয় করব। যদি সমহর না থাকে, যে আমরা দেখতে পাচ্ছি তিন ভাগের চার এবং যোগ ছয় ভাগের এক, এই দুইটি সংখ্যার দুইটি অঙ্কের যে সমহর ঠিক নয়, মানে ভিন্ন, মানে মিল নয়। আমরা প্রথমে যদি সমহর কি থাকে ভিন্ন থাকে তাহলে লসাগু নিয়ে সমহর করে কিন্তু যোগ করতে হবে। তাহলে তিন এবং ছয় লসাগু নেই, এখানে তিন এবং ছয় এই দুইটি সংখ্যার যদি আমরা লসাগু নেই তাহলে প্রথমে আমরা এক দিব তিন একে তিন এবং ছয় একে কত ছয়। তারপর এখানে আমরা তিন দিয়ে ভাগ দিই তিন একে তিন এবং ছয় ছয় তিনকে ছয় দিয়ে ভাগ দিলে দুই, তাহলে তিন দুগুণা কত ছয়। তাহলে কত পেয়েছি আমরা? এক গুণ তিন গুণ দুই, তিন একে তিন আর তিন দুগুণা ছয়। তাহলে তিন এবং ছয় এই দুইটি সংখ্যার আমরা লসাগু লসাগু পেয়েছি কত? লসাগু পেয়েছি কত? ছয়। এখন আমরা এখানে লিখি কত? তিন ভাগের চার, তারপর এখানে গুণ দিই। তারপর সমান নির্ণয় করতে হলে প্রথমে যে দুইটি সংখ্যার আমরা কি লসাগু নিয়েছি এই দুইটি সংখ্যাকে ভাগ করে যে ফলটা আমরা পাবো এই ফল লব এবং হরের সাথে কি করবো গুণ করবো। এই তিন এবং ছয়ের লসাগু হচ্ছে কত? ছয়। তিন এবং ছয়ের লসাগু হচ্ছে ছয় এবং এই ছয়কে এই তিন দ্বারা ভাগ করব, মানে হর দ্বারা ভাগ করব। ভাগ করার পর যে ফলটা পাবো তার সাথে আমরা কি করব, গুণ করব। এখন এই ছয়কে তিন দ্বারা ভাগ করার পর আমরা দুই পাই। এখন এই দুইকে আমরা কি করব, এই তিন ভাগের চার দুটার সাথে কি করব, লব হরের সাথে গুণ করব। তারপর আবার এই ছয়কে আমরা কি করব, ছয়কে ছয় দ্বারা ভাগ করব। এই যে ছয় তিন এবং ছয় ছয় পেয়েছি, এই ছয়কে আবার এই হর ছয় দ্বারা ভাগ করার পর আমরা কত পাবো, এক পাবো, ছয় একে ছয়। এখন আমরা ছয় ভাগের এক, ছয়ের হর এবং এক লবের সাথে কি করব, গুণ করব। ঠিক আছে, আমরা গুণ করি। এখন আমরা ছয় ভাগে এক লিখি, কেন ছয় ভাগে কত এক। এখন আমরা এই যে এক পেয়েছি, ছয়কে ছয় দ্বারা ভাগ করার পর আমরা এক গুণ করব। এখন আমরা এখানে গুণ করি, তিন একে কত, তিন দুগুণা কত ছয়, যোগ আবার ছয় একে কত ছয়, তার চার দুগুণা কত আট, আর এক একে এক। তারপর এখানে দেখো আমরা কি করি, কেন ছয় লিখি, তারপর আটে আর একে কত নয়। এখন আমরা কি করতে পারি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। লঘিষ্ঠ মানে কি, ছয় ভাগের নয়কে আমরা কি করতে পারি, ছয় ভাগের নয়কে আমরা যে ছোট আকারে প্রকাশ করতে পারি, এটি হচ্ছে লঘিষ্ঠ। তাহলে লঘিষ্ঠ কিভাবে নির্ণয় করবো, এই ছয় ভাগের নয়, ছয় হর এবং লব, ছয় হচ্ছে হর এবং লব হচ্ছে কত নয়, এই দুইটি সংখ্যার মধ্যে এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যাতে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগশেষ থাকবে না। তাহলে আমরা তিন দিয়ে যদি আমরা ছয় এবং নয়কে ভাগ করতে পারবো, দুটার মধ্যে তিন দ্বারা ভাগ করা যাবে। তাহলে ভাগ তিন দিয়ে যদি ভাগ করি তো তিন দুগুণা কত ছয়, আর তিন তিনটা কত নয়। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ পাই কেন পাই, দুই ভাগে কত তিন, উত্তর আমরা দুই ভাগের তিন আমরা পেয়েছি। তো আজকের এই ক্লাসে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশ পাঠের মধ্যে হিসাব করো অনুশীলন ছয় কয়ের মধ্যে আমরা চার পাঁচ ছয় এই তিনটি অঙ্ক সমাধান করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা অন্য একটি ক্লাসে তোমাদের যে এই অনুশীলন ছয় কয়ের বাকি যে অঙ্কগুলো আছে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা সমাধান করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার এই শেয়ারের জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। এবং এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।